ওটা তো ধরাই যাচ্ছে আইএসও আবার। এই তো যাবে, এখন যাবে।
আমাকে অলিভিয়া বলেছে ভিডিও করতে, আমি ভিডিও করছি। কে অলিভিয়া? কেন ভিডিও করব আমি?
Ready? Alright, captain sir. হ্যাঁ, চলো চলো। 3, 2, 1, ট্র্যাক। হালকা ওয়েভ, হালকা ওয়েভ চলে, হালকা, বেশি জোর না।
মা গঙ্গা, আজ জলসা পরিবারের বিয়ে, আমরা তোমায় নেমন্তন্ন করতে এলাম। তুমি আজ আমাদের বিয়ে বাড়িতে এসো আর বর কনেকে অনেক আশীর্বাদ করো মা গো।
এই সবাই এদিকে আয়, তত্ত্ব এসে গেছে। বর কনে, শ্বশুর শাশুড়ি, দাদা বৌদি, ননদ সবার জন্য জামদানি, বালুচরি, হীরে রুবি থেকে শেরওয়ানি, কোনো কিছুই তো আজকে বাকি নেই দেখছি।
জানিস তো, এখন যে বিয়ে বাড়িতে বউ সাজাতে বিউটি পার্লার আর মেহেন্দির লোক আসে, ছোটবেলায় দেখতাম আমাদের গ্রামের বাড়িতে আলতা বুড়ি আসতো। ঠিক যেমন তুই আমায় আলতা পরাচ্ছিস, ঠিক সেরকম ভাবে সবাইকে আলতা পরিয়ে দিত। আমরা ডাকতাম, ও আলতা বুড়ি এসো না গো, আমাদের একটু আলতা পরিয়ে নিয়ে যাও।
ডান্স প্রিশুট আমাদের শেষ। অ্যান্ড আমাদেরকে আমার ভিডিওটা বেসিক্যালি করে দিয়েছে এই দিদিটা, আমাদের অপোজিট থেকে বসে বসে ডান্সও দেখিয়ে দিয়েছে, নাহলে আমাদের দ্বারা পসিবল হতো না। প্রিশুট ডান আর কেমন হয়েছে?
অসাধারণ হয়েছে, খুব ন্যাচারাল লেগেছে, যেরকমই হোক, মানে খুব আমরা টাইট শিডিউলের মধ্যে আছি, কিন্তু তাও অসাধারণ, সবাই খুব ভালো পারফর্ম করছে। এখানে দিয়া আছে যে আমাকে রেকর্ড করছে, আমার সঙ্গে।
আমি
খুব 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 ভালো হয়েছে সকলের। Thank you.
Thank you.
পেঁপে বরবটি, কাঁচকলা, কি বলে, পেঁপে, রাঙা আলু, সজনে ডাঁটা, বরবটি, তারপর আর কি ছিল, কাঁচকলা।
শুক্তো রান্নার রেসিপি মুখস্থ করছে।
আচ্ছা, রাঙা আলু লাগে, আলু, রাঙা আলু, বেগুন,
শুক্তোর রেসিপি মুখস্থ করা হচ্ছে।
তারপর বরবটি, কাঁচকলা,
I don't know, মানে আমি তো রান্নার কিচ্ছু জানি না। এবার এখানে শুক্তোর রেসিপি আমি কি করে বলবো জানি না। মধুপ্রিয়া ভালো রান্না জানে, মুখস্থও করছে মনের সুখে।
ও মাই গড,
আলু, রাঙা আলু, তুমি দেখে দেখে বলো, তুমি ডিরেক্টর।
কি শুক্তোর রেসিপি হেসে হেসে বলতে হবে।
আলু, রাঙা আলু, বেগুন, সজনে ডাঁটা, বরবটি, আর কি
আমি নেই, আমি জানি ফোড়ন দিতে হয়, পাঁচ ফোড়ন দিতে হয়, তাই তো?
হয়ে গেছে ডাঁটা। প্রথমে সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নেবে।
শুক্তোতে
শুকনো কড়াইতে রাঁধুনি, মেথি, মৌরি, শিলে বেটে নিন।
লেটেস্ট শুক্তো রান্না করবো, দেখতে দাও। কি মিত্তি মিত্তি সব বসে আছে, নিজেকে দেখাচ্ছি। এখানে তনু কাঞ্চি বসে, মন্টু আঙ্কেল, হাই ছোট মামাই, লাভ you.
সবাই শেষে এসে,
সবার না 3:30 এসছি, রেডি হচ্ছিলাম, রেডি হচ্ছিলাম,
হ্যাঁ আমরা এখানে চলে এসেছি, তার আগে ইয়ার কি হচ্ছে,
কোন পুকুর পাড়ে রেডি হচ্ছিলি তুই?
ওপরে রেডি হচ্ছিলাম সত্যি।
সবার আগে আমরা এসেছি।
আর তাজু দেখো দেখো, এখানে আমি নাকি সবার লেটে এসেছি। এসছি কখন? এসে ওপরে এসছি, এই যে আমাদের হিরো হিরোইন এসছে অনেক আগে, সকালবেলা।
সিদ্ধার্থ দা, এই হ্যাঁ সেটা বুঝতেই পারছি আমি।
Ensam sjöman är långt från svenska kusten skär ska jag fira julen här på Hawaii.
Hello.
Good evening, good evening.
হ্যাঁ রে রব, দুখানা কফি নিয়ে কি করছিস?
হ্যাঁ রে, দাঁড়া, এসব করিস না তুই।
করবোই আমি। আবার বলেছে জানো, দুখানা কফি নিয়ে বলেছে আমি আবারটা ধরতে উঠবো কি করে।
আমি বলছি দু হাতে কফি থাকলে অ্যাওয়ার্ড কোন হাতে নেবো?
কি হয়েছে?
কই তুমি
এই তো আমি।
এত লেট কি করে তোমার?
সব ব্লগার একসঙ্গে, কতগুলো ব্লগ হচ্ছে এখানে।
এখানে এখানে আমি ব্লগ করছি, এখানে অরিন্দদা ব্লগ করছে, এখানে ও ব্লগ করছিল, ভয়েসটা নামিয়ে দিয়েছে, কি হচ্ছে বুঝতে পারছে না। আর আমি এখানে চেঁচামেচিটা হলো বাস সূর্য সেরা বর পেয়েছে, তাই আমাদের থেকে কেউ।
আমরা কিছু পাইনি,
ও মা, আর এই যে এনাকে বলছি ছবি তুলে দিতে, ছবি তুলে দিতে পারছে না, আর আমাদেরকে লোকজন বলছে বসে পড়ো, কেন বলছে বুঝতে পারছি না।
বসে থাকো।
এই অরিন্দদা ভিডিওটা দেখ।
You so much Star Jalsha পরিবার, আমার এন্টায়ার কথা টিম, আমার ফ্যামিলি। এটা স্টার জলসা পরিবারের পক্ষ থেকে আমার প্রথম award. So thank you so much সবাইকে, thank you.
পরপর তো এখানে সবাই অ্যাওয়ার্ডস পাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু তোমরা একটু আমাকে কমেন্টস করে জানাও তো যে কে কিসের জন্য অ্যাওয়ার্ডস পেলো। মানে এখানে ইনক্লুড আমিও আছি, আমি বা কিসের জন্য অ্যাওয়ার্ড পেলাম সেটা আমাকে একটু কমেন্টসে জানিও, তোমাদের কি মনে হচ্ছে।
Thank you so much, এটা আমার first award. Thank you Star Jalsha, thank you কথার পুরো টিমকে, thank you Nandini ma'am, thank you, thank you, thank you so much, thank you.